গাইজ, বর্তমানে যে একটা সাপের নাম আতঙ্ক রাফের রাসেল ভাইপার, এই দেখেন এই ধরনের জুটজার যদি আপনাদের থাকে অবশ্যই এখান থেকে একটু সতর্ক থাকবেন। এ দেখেন এটা হলো আমাদের লাকড়ির ঘর। বর্তমানে রাসেল ভাইপার সাপ কিন্তু এরকম ঘরে আশ্রয় নেয়, কারণ তারা পানিতে থাকতে চায় না, তারা কিন্তু একটু ভালো জায়গায় থাকতে চায়। অবশ্যই আপনারা যারা এরকম লাকড়ি রাখেন একটু সতর্ক থাকবেন, কারণ এখন ঝড় তুফানের মাস। তো সব জায়গা থেকেই বলবো আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ এই রাসেল ভাইপার কিন্তু সব জায়গায় ছড়িয়ে গেছে। এভাবেই সবাই একটু সতর্ক থাকবেন। দেখেন এই আমাদের এই ঘরটা কিন্তু ঘূর্ণিঝড় রেমালের সময় পড়ে গেছে, এর নিচে কিন্তু লাকড়ি। তো দেখেন এই যে, তো সবাইকে বলবো ভাই সবার সবার জায়গা থেকে গ্রাম অঞ্চলে কিন্তু ঢুকে গেছে এই লাকড়িগুলা থেকে সবাই একটু সতর্ক থাকবেন। এই দেখেন বিশেষ করে আপনি আপনার জায়গা থেকে অনেক সময় গ্রামের মানুষ তাড়াহুড়া করে কাজ করে, অবশ্য আপনারা জানেন রাসেল ভাইপার সাপ অনেক ভয়ানক একটা সাপ, এখান থেকে আমাদের সচেতন থাকতে হবে এটাই। তবে একটাই কথা মানতে হবে, সচেতন থাকলে কোনো কিছু, তো সবাই সচেতন থাকবেন। এই দেখেন কি অবস্থা।